আচ্ছা আপু, আপনার কাছে কিভাবে অর্ডার করব? আপনার কাছে কি কি পাওয়া যায়? ডেলিভারি চার্জ কত? কতদিন সময় লাগবে? কাস্টমাইজ করে কি নেওয়া যাবে? এরকম কমন কিছু প্রশ্নের উত্তর থাকছে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, AR colour ফ্যাশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই আমি বলে দিচ্ছি, আমি সংসার সামলানোর পাশাপাশি AR colour ফ্যাশনে কাজ করে থাকি, তাই আপনারা পেজে মেসেজ বা কমেন্ট করে সাথে সাথে রিপ্লাই নাও পেতে পারেন, এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তবে আমি চেষ্টা করি দ্রুত মেসেজের রিপ্লাই করার ও আপনাদের সাথে কথা কন্টিনিউ করার। অনেকে আপনারা মেসেজ দেওয়ার সাথে সাথে রিপ্লাই না পেয়ে বিরক্ত হন, এজন্য আমি বলবো আপনারা সকাল 9টা থেকে 10টা পর্যন্ত একটু কষ্ট করে ওয়েট করুন, ইনশাল্লাহ রিপ্লাই পাবেন। এবার আসি আমাদের পেজে কি কি পাওয়া যায়। আমাদের পেজে পেয়ে যাবেন হ্যান্ড পেন্টিং যাবতীয় সব ধরনের প্রোডাক্ট, ছোট ও বড়দের কামিজ, 3 পিস, 2 পিস, ছোট ও বড়দের পাঞ্জাবি, বেবিদের dress, sari, blouse piece, family set, couple set, গায়ে হলুদে পরার জন্য সকলের একই ধরনের শাড়ি ও পাঞ্জাবি, শীতের জন্য শাল ইত্যাদি। এছাড়াও পেয়ে যাবেন হ্যান্ডমেড চুড়ি। আরও চাইলে আপনারা সুন্দর সুন্দর গাউন এবং বাচ্চাদের জন্য রেডি শাড়ি নিজেদের ইচ্ছে মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। এবার আসি কাজের ধরন নিয়ে। আমি আমার নিজস্ব ডিজাইন অনুযায়ী কাজ করি, কিন্তু তাই বলে কাস্টমারের পছন্দকে অগ্রাহ্য করা হবে না। তবে অবশ্যই হুবহু কপি করার কাজ করার অনুরোধ করবেন না। এখানে আরেকটা কথা, পেজে সব শাড়ি এবং পাঞ্জাবি যে কোনো কালার কাস্টমাইজ করা যাবে। আর একটা কথা, ছবির সাথে ডিপ কালার লাইট কালারের তারতম্য হতে পারে, আর কাস্টমাইজ কাজে একটু একটু পার্থক্য থাকতে পারে, যেহেতু ফ্রি হ্যান্ড পেন্টিং, এজন্য সম্পূর্ণটাই হাতের কাজ, এজন্য একটু একটু পার্থক্য থাকতে পারে। আমি পেজের প্রোডাক্টের কাজ অনুযায়ী মূল্য নির্ধারণ করে থাকি। আপনারা চাইলে আপনাদের বাজেট অনুযায়ী প্রোডাক্ট নিতে পারবেন। এতে অবশ্য কাপড়ের মেটেরিয়াল, কাজের ধরন সব কিছুই চেঞ্জ থাকবে, যেহেতু আপনারা আপনাদের বাজেট অনুযায়ী নেবেন। এবার বলি অর্ডার কিভাবে করবেন। যেহেতু কাস্টমাইজ এবং প্রি অর্ডার নেওয়া হয় বেশিরভাগই, তাই কনফার্মের জন্য কোনো রকম পেমেন্ট না নিয়ে কাজ করলে তা পরবর্তীতে কাস্টমার না নিলে ঝামেলা হয়ে যায়। এজন্য কিছু পেমেন্ট করে অর্ডার কনফার্ম করতে হবে। কনফার্ম করার পর থেকেই সময় কাউন্ট হবে। রেডি থাকলে 3 দিনের মধ্যেই পাঠানো হবে, আর যদি রেডি না থাকে তাহলে শাড়ি, পাঞ্জাবি, কামিজের ক্ষেত্রে 7 থেকে 10 দিন সময় দিতে হবে। কাপল সেটের জন্য 15 দিন সময় দিতে হবে। এছাড়া বাকি প্রোডাক্টের প্রি অর্ডারের জন্য 7 থেকে 10 দিন সময় দিতেই হবে, কারণ হ্যান্ড প্রিন্টিং করতে সময় লাগে। শাড়ির ক্ষেত্রে মাঝে মাঝে 4-5 দিনও সময় লাগে।
তাছাড়া আমার প্রোডাক্টগুলো স্টকে থাকে না, এগুলো আলাদাভাবে কিনতেও হয়। সব মিলিয়ে আমার কমপক্ষে 7 থেকে 10 দিন সময় দিতে হবে। আর হ্যাঁ, কনফার্ম করার পর কোনো অর্ডার ক্যান্সেল করা যাবে না, তাই কনফার্ম করার আগে প্রয়োজন হলে 10 বার ভেবে নিন। এবার আসি ডেলিভারি সিস্টেম। স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। এজন্য আপনারা চাইলে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন নিশ্চিন্তে। ডেলিভারি চার্জ বরগুনার মধ্যে 80 টাকা এবং অন্যান্য জেলাগুলোতে 100 থেকে 150 টাকার মধ্যে। সময়সীমা বরগুনার মধ্যে 3 দিনে পেয়ে যাবেন এবং অন্যান্য জেলাগুলোতে 5 দিনের মধ্যেই পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই। ভালো লাগলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি কোনো প্রশ্নের জানা থাকে তাহলে ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমি উত্তর দিয়ে যাব। তা আজকে এই পর্যন্তই। ভালো থাকুন, ভালো থাকুন সবাই। আল্লাহ হাফেজ, টাটা।
ভালোবেসে সখী নিভৃতে যতনে।